Chita Ruti বা Chita Pitha, এটা আমরা অনেকে অনেক রকমভাবেই বানাই। তো আমি আজকে একদম সহজভাবে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। আর তার থেকে বড় কথা কতটা সফট হয়েছে সেটা দেখতে পাচ্ছেন, আমি হাতে তো নিয়ে দেখিয়ে দিচ্ছি। আর খেতেও ভীষণ টেস্টি হয়। আর এটা রেখে দেওয়ার পরেও শক্ত হয় না, অনেক টাইম ধরেই এটা নরম থাকে। কিভাবে নরম থাকবে সেটা দেখার জন্য সম্পূর্ণটা স্কিপ না করে দেখতে হবে। তো এখানে আমি 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি, আর এটা বাজারের কেনা চালের গুঁড়ো নিয়েছি, শুকনো চালের গুঁড়ো। এখান দিয়ে দিলাম যে কাপ মেপে 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি সেই কাপের হাফ কাপ ময়দা ব্যবহার করেছি। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে দিয়ে দেব একটা ডিম নিয়েছি, ডিমের সাদা অংশটাকে দিয়ে দেব, কুসুমটাকে দেব না। আর এই উপকরণগুলো দেওয়ার জন্যই Chita Pitha বা ছিটা রুটিটা খুব সুন্দরভাবে সফট থাকবে। এটা 1 থেকে 2 দিন একভাবেই সফট থাকবে। আর শুধু চালের আটা দিয়ে বা চালের গুঁড়ো দিয়ে রেডি করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যেহেতু আমি তৈরি করি, আমি মাঝের মধ্যেই তৈরি করি, সেটা তো দেখি একদম ছিঁড়ে যায়, হাতের মধ্যে ঠিকঠাক থাকে না, শক্ত হয়ে যায়। কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন অনেকটাই সফট হয়। এখন আমি এখানে 2 কাপ জল ব্যবহার করেছি। 2 কাপ জল দিয়ে পুরো ব্যাটারটাকে রেডি করে নেব। কিন্তু একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন আমি জলটা কিন্তু একবারে দিচ্ছি না, খুব অল্প অল্প পরিমাণে করে 2 কাপ জল মিশিয়েছি। আমি কিন্তু এই ব্যাটারটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এখন দেখুন হাফ কাপেরও কম, প্রায় 1/4 কাপ জল কিন্তু সাইড করে রেখে দিচ্ছি, কারণ এক একটা আটা এক এক রকমের জল শুষে নেয়, সেই জন্য জলটাকে আমি রেখে দিয়েছি যাতে করে ব্যাটারটা খুব বেশি পাতলা না হয়। তো যতক্ষণ 10 মিনিট রেস্ট হচ্ছে ততক্ষণ এদিকে আমি একটা বোতল নিয়েছি, 10 টাকা যে জলের বোতলগুলো হয় না সেটা নিয়েছি, নিয়ে ঢাকনাটা নিয়ে নিয়েছি। আর এখানে একটা ছোট কাঁচি নিয়েছি, কাঁচি যেদিকে দুদিকে কিন্তু সরু সরু থাকে একদম আগার দিকে, সেই আগার দিকটা ভালো করে গরম করে আমি ডালাটাকে ছিদ্র করে নিয়েছি। আর ছিদ্রগুলো খুব ছোট ছোট করে নিতে হবে, নিয়ে এটাকে সাইড করে রেখে এখন ব্যাটারটা দেখে দেবো। আর ব্যাটারটা রাখা আমার প্রায় 15 মিনিট হয়ে গেছে। এখন ব্যাটারটা দেখছি চালের আটাটা ফুলে গেছে কি অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আবারও এই জল অল্প অল্প করে মিশিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। আর এখানে আমার 2 কাপ জল লেগেছে, এখানে কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু কম লাগতে পারে বা একটু বেশিও লাগতে পারে, সেটা সম্পূর্ণ নির্ভর করে চালের গুঁড়োর উপরে বা চালের আটার উপরে। আর ব্যাটারটা কতটা ঘন বা পাতলা হয়েছে সেটা কিন্তু দেখিয়ে দিলাম হাত দিয়ে বা চামচে করে নিয়ে বারবার দেখানোর চেষ্টা করছি। এখন ব্যাটারটাকে আমি বোতলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো নেওয়া হয়ে গেছে। এখন এক ডালাটাকে দিয়ে নেব। দিয়ে দেখুন কত সুন্দরভাবে পড়ছে, সেটা তো দেখেই বুঝতে পারছেন তাহলে কতটা পাতলা করেছি আমি। আর যতক্ষণ ব্যাটারটাকে রেডি করছিলাম এদিকে গ্যাসের উপরে কড়া বসিয়ে দিয়েছি, সরি তাওয়া বসিয়েছি। দিয়ে সামান্য পরিমাণে 2-4 ফোঁটা তেল দিলাম। দিয়ে ভালো করে পুরো তাওয়াটাকে আমি এখানে ব্রাশ করে নিয়েছি। নিয়ে এখন বোতলের মধ্যে যে ব্যাটারটা ভরেছিলাম সেটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু একটা ছিটা রুটি রেডি করে নিলাম। তো আমি এখানে অনেক কটা রুটি তৈরি করে দেখাবো।
এর কারণও অনেক আছে, প্রত্যেকটা যখন তৈরি করব তখন বলে বলে দেবো। তো প্রথমে একটা তৈরি করে নিয়েছি, এর পরেরটা তৈরি করছি আর বলে দিচ্ছি কী কারণে। আর এটা দেখুন হালকা ব্রাউন হয়েছে, প্রথম যেটা করলাম সেটা ব্রাউন হয়েছে, তার কারণ হচ্ছে একটু ফ্লেমটা হাই করা ছিল, সরি মিডিয়াম করা ছিল। এখনও মিডিয়াম ফ্লেমে রেখে, মিডিয়াম টু লো রেখে হাত দিয়ে ছিটিয়ে নিচ্ছি। আর এই হাত দিয়েটাই হচ্ছে আগেকার আমার মা দিদারা এইভাবেই কিন্তু তৈরি করতো, এই হাত দিয়ে ছিটিয়ে নেওয়াটাইকে Chita Pitha বলতো। আর এখানে দেখুন দেওয়ার সাথে সাথে খুন্তি দিতে যাবেন না, আমি এই খুন্তি দিচ্ছি দেখেই বুঝতে পারবেন এটা কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যখন সাইডগুলো নিচে থেকে উঠবে না ঠিক তখনই আস্তে আস্তে তুলে নেবেন, দেখবেন এমনিতেই উঠে যাচ্ছে। আর একটা কারণ হচ্ছে হাত দিয়ে ছিটানোর। হাত দিয়ে ছিটালে এই চিটাপিঠেগুলো দেখতে হয়তো সুন্দর হয়, যেহেতু ছিটিয়ে দেওয়া বলেই Chita Pitha হয়তো নাম, জানি না কি কারণে। তো এই পিঠাটা দিতে গিয়ে গ্যাসের সাইড কিন্তু অনেক নোংরা হয়ে যায়। এটা যখন হাত দিয়ে বানাবেন তখন বুঝতে পারবেন। দেখুন আমার গ্যাসের সাইডটা কতটা নোংরা হয়ে গেছে, কিন্তু বোতল দিয়ে করেছি, দেখুন যেমন সুন্দর গোল হয়েছে আর যেমন ইচ্ছা ডিজাইন করতে পারেন। তো সুন্দরভাবে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছিলাম, নিয়ে যখন সাইডগুলো উঠে যাচ্ছে নিচে থেকে ঠিক তখনই আমি এটাকে ভাঁজ করে নেব। আর এটা এখন তুলছি যেন মনে হচ্ছে পুরো যেমন আমরা ধোসা তুলি ঠিক তেমনই লাগছে, অনেকটা একদম শক্ত শক্ত লাগছে, কিন্তু এটা কিছুক্ষণ পরে একদম সফট হয়ে যাবে। আর বোতলটা যতবার আমরা এই চিটা পিঠাগুলো দেবো না তাওয়ার মধ্যে, তখন বোতলটাকে একটু ছাঁকিয়ে নিতে হবে। এতে করে কি হবে, ব্যাটারটা প্রত্যেকটা জায়গায় সমান থেকে যাবে, না তো নিচের দিকে বসে যায়, ঘন হয়ে যায়, সেক্ষেত্রে চিটা পিঠাগুলো ভালো হবে না। যতবার Chita Pitha তৈরি করবেন ঠিক সেই পর্যায়ে একটু করে ছাঁকিয়ে নিতে হবে। আর এখন হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে জালি পিঠা বা Chita Pitha, যেটা নাম দেবেন সেটাই সুন্দর লাগবে। আর এখানে আমি অনেক কটা তৈরি করাই দেখিয়ে দিচ্ছি। আর রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এখানে এটা ভাঁজ করে দেখাচ্ছি, দেখুন একদম সাদা হয়েছে। কারণটা কি জানেন, একদম লো ফ্লেমে। তো আপনাদের যেটা পছন্দ সেটাই কিন্তু রেডি করে নিতে পারেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কমেন্ট করতে ভুলবেন না। সহজ রেসিপিগুলো সহজভাবে যদি কেউ বানাতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। আর এইভাবে যদি একটু হলেও আপনাদের খুব ভালো লেগে থাকে নিজেদের মানুষের কাছে একটু শেয়ার করে রাখবেন, এতে করে সহজ রেসিপিগুলো সহজভাবে তারাও বানাতে পারবে। এখন হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।